Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি Anisha, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকেও আমি তোমাদের অনেক অনেক কমেন্টের রিপ্লাই করব, তো সেই জন্য ভিডিওটাকেও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি ঘুম থেকে উঠেছি তখন ওই সকাল ছটা মতো বাজে। তোমাদের দাদাভাই ছিল শুয়ে, তো ওর কাছে গিয়ে একটু শুয়ে পড়লাম। বাইরের সমস্ত উঠান ঘর এইসব ঝাড় দিয়ে, তারপরে যে সমস্ত টুকিটাকি কাজ থাকে সেইগুলো করে আর কি তোমাদের দাদাভাইয়ের কাছে গিয়ে একটু শুয়েছিলাম। তারপরে উঠেছিল ওই সাড়ে সাতটা মতো বাজে তখন। আর আমি সকালবেলায় যে বাসন কোসনগুলো মেজে ধুয়ে রেখেছিলাম, তো সেইগুলো এখন সুন্দর করে সাজিয়ে এই ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর এই যে এই ঝুড়িটা দেখো, তোমাদের দাদাভাই এইখানে আমাকে বেঁধে দিয়েছে, তাও না বাঁকা করে বেঁধেছে, ঠিক করে বাঁধেনি। তারপরে এই যে করলাম হচ্ছে গ্যাসটাকে সুন্দর করে পরিষ্কার। আর এইখানে তোমাদের দাদাভাই আগের দিন আম দিয়ে চাটনি রান্না করেছিল, আমি গেছিলাম কৃষ্ণনগর তখন। আর এই যে যে ঢাকনাটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু নোংরা নয়, ওটা আর কি জল পড়ে পড়ে ওই রকম কালার হয়ে গেছে, তো ওরকম কোনো প্রবলেম নেই। আর এই যে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, আর বাজার থেকে এই যে দেখো মটকা কিনে নিয়ে এসেছে, গরমে একদম গলে গেছে। খাওয়া যায় বলো, এরকম বাজার থেকে এনে সঙ্গে সঙ্গে বের করে খাওয়া যায়। তো নিয়ে এসেছে প্যাকেটে করে, ওকে বললাম যে তাড়াতাড়ি বের করো, বের করে খাওয়া শুরু করে দিই দুজনে। আর আমার জন্য নিয়ে এসেছে লিচু। আমি তো প্রচণ্ড পরিমাণে লিচু ভালো খাই, আরও বাজারে গেলেই লিচু দেখলে আমার জন্য লিচু নিয়ে আসবে সবার আগে। আমি তো মাঝে মাঝে রেগে যাই যে রোজ রোজ লিচু আনার কি আছে, লিচু ভালো খাই সেই জন্য লিচুর প্রতি কি একদম বিরক্ত ধরিয়ে দেবা তুমি? রোজ রোজ এত পরিমাণে লিচু খেলে তো লিচুর প্রতি তো একদম রাগ লেগেই যাবে, তাই না বলো? তো এদিকে এখন দুজনে মিলে আমরা আইসক্রিমটা খাচ্ছি। আর এদিকে আমাদের আইসক্রিম খাওয়া দেখে সিম্বা আর কি ম্যাও ম্যাও করছিল। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম ওকে একটু দাও, তো তোমাদের দাদাভাই পরে ওকে একটু দিয়েছিল প্যাকেটটায়। আর এখানে তোকে একটুখানি পড়েছে আর চেটে চেটে খাচ্ছে, কি বলবো, দেখে ভীষণ মায়া লাগলো। তারপরে ওই প্যাকেটের মধ্যে যে আইসক্রিমটা ছিল তো সেটাই বের করে দিলাম, তিনজনের মিলে আর কি খাচ্ছে। আচ্ছা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কিছু কিছু কমেন্টের রিপ্লাই করি। সুপ্রিয়া শীল কমেন্ট করে বলেছিল, দিদিভাই তুমি আমার নামটা নিও প্লিজ। তো বোন আমি তোমার নামটা নিলাম, তুমি ভিডিওটা দেখলে আমায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরও একজন কমেন্ট করে বলেছিল, দিদিভাই তোমার বাড়ি কোথায়, কিন্তু নামটা আমি পড়তে পারিনি কারণ ওখানে নাম ছিল না, শুধু এ দিয়ে লেখা ছিল। তো যেই হও না কেন আমি তোমাকে আমার বাড়িটা বলে দিচ্ছি, তুমি হয়তো নতুন ভিউয়ার্স তো জানো না, তো সেই জন্যই ভাবলাম যে আমার একটু বলা উচিত। আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার বেতাইতে, কৃষ্ণনগর টু করিমপুরের লাইনে। কৃষ্ণনগর থেকে ওই দেড় ঘন্টা মতো লাগে। আমার গ্রামের নাম হচ্ছে বেতাই। তো আশা করি তুমি বুঝতে পেরেছো।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ। তো সেগুলোকে এখন সুন্দর করে আমি ধুয়ে নিলাম, কেটেই নিয়ে এসেছে পিস পিস করে, অনেক বড় বড় পিস করা ছিল। আর এই যে দেখো বাজার করে নিয়ে এসেছে পাতাকপি, আর ওখানে ঝিঙ্গে না কি একটা বেশ বলে, আর ছিল হচ্ছে পটল। এখানে তোমাদের দাদাভাই আবার আমায় বলছিল যে তুমি সবজিগুলোকে সুন্দর করে কাটতে থাকো, আমি এদিকে মাছটাকে সুন্দর করে ভেজে নিই। আর এখানে বলছিলাম তোমাদের দাদাভাইকে মাছটাকে একটু দেখাও, সুন্দর করে লবণ হলুদ মাখিয়েছি। আচ্ছা, দেব অফিসিয়াল আমায় কমেন্ট করে বলেছে, দিদিভাই আমি তোমার অনেক বড় ফ্যান, আমি তোমার সব ভিডিও দেখি। তো এই ফ্যান বললে না আমার খুবই কষ্ট লাগে জানো তো, তুমি এত সুন্দর করে দিদি বলছো আবার ফ্যান বলছো, তো প্লিজ এভাবে কেউ ফ্যান বলো না। আমি এখনও তেমন কোনো মানুষ নই যে আমার ফ্যান হতে হবে, আমি একটা সাধারণ মানুষ, তোমাদের ভালোবাসায় আমি ভিডিও করছি, আমার খুব ভালো লাগে ভিডিও করতে, তাই ভিডিও করি। তোমরা যদি আমায় দিদি বলো বা বোন বলো, যাই বলো না কেন, তাতে আমি অনেক খুশি হই। এখন এর থেকে তোমরা আমায় দিদি বা বোন এইসব বলেই কমেন্ট করবে। তো এদিকে তোমরা দেখতেই পারলে আমি কিন্তু তরকারিতে জল দিয়ে দিয়েছি। আর এইখানে যে পাতাকপি আর মানে আলু কেটে রেখেছিলাম সেটাকে ভাজা করেছি মাছের মাথা দিয়ে। আর এইখানে আমরা খেতে বসে পড়েছি, দেখতেই পারছো তোমরা। এই যে রয়েছে তরকারিটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও, খেতেও দারুণ হয়েছিল। আর এইখানে রয়েছে হচ্ছে যে বাঁধাকপিটা রান্না করেছি সেইটা, আর এখানে তোমাদের দাদাভাইয়ের রান্না করা কালকের ওই আমের চাটনিটা বলতে পারো। আর এই যে দেখো বিকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি, যাবো হচ্ছে মাঠে জমিতে, আবারও যেতে হবে আজকে। তোমাদের তো বলেছিলাম আমার বাবার অনেক ফসল উঠেছে একবারে, আর আমার দাদু মারা গেছে, সেরকমভাবে বাবা মা তো কাজ করতে পারছে না, তো সেই জন্যে আমাকেও যেতে হচ্ছে মাঝে মধ্যে। যেদিন আমার ক্লাস ছুটি থাকে সেদিন আমি চলে যাই। তো এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে আমাকে একটু এগিয়ে দিতে, মানে ওই মাঠের ওইখানে ছেড়ে দেবে আমাকে, তারপরে ও বাড়িতে চলে আসবে। ও আবার স্নান করেনি, বিকাল হয়ে গেছে তবুও, এখন ওই চারটে মতো বাজে। তো বেরিয়ে পড়েছি আমরা, দেখতেই পারছো। এখান দিয়ে বেশিক্ষণ লাগে না, গাড়িতে করে পাঁচ মিনিট লাগে ওই পর্যন্ত যেতে। তো এই যে দেখো এদিকে তোমাদের দাদাভাই কিন্তু আবার মাঠের মধ্যে দিয়ে গাড়ি ঢুকিয়ে দিয়েছে, মানে মাঠের মাঝখান দিয়ে চিকুন করে একটা রাস্তা মতো আছে, তো সেইখান দিয়ে গাড়িটা যাবে, তাই বললো যে চলো আর একটু এগিয়ে দিয়ে আসি। এই যে দেখো চলেই এসেছি প্রায় আমরা। তো এখানে ছেড়ে দিয়ে তোমাদের দাদাভাই আবার চলে গেছে, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে যে জমিটায় দেখতে পাচ্ছ তিল হয়েছে, এটা কিন্তু আমাদের জমি, মানে আমার শ্বশুরের জমি, আমরা করি না, ওই মানে একটা মাসিকে দিয়েছি, সেই মাসিটা আর কি তিল লাগিয়েছে। এর আগের বার আমরা লাগিয়েছিলাম সর্ষে।
আর এসে দেখো কি অবস্থায় পড়েছি, বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো কি না জানি না, একটু একটু করে বৃষ্টি পড়ছে আর আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে। কিন্তু খুব মজাদার একটা জিনিস হয়েছে জানো তো, সব জায়গা দিয়ে বৃষ্টি হয়েছে, আমাদের বাড়ি, তারপরে আমার বাবার বাড়ি, সব জায়গা বৃষ্টিতে একদম কাদা কাদা হয়ে গেছে, শুধু এই জমিটাতেই হয়নি। মানে আমাদের যে দুটো তিনটে জমি আছে আমরা যেখানে কাজ করছি সেইটুকু জায়গায় আর কি বৃষ্টি হয়নি। আর বৃষ্টির ভয়ে দেখো বাবা আমাকে এই বস্তাটা দিয়ে ওইভাবে মুড়ি দিয়ে বসিয়ে রেখেছে যাতে বৃষ্টিতে ভিজে না যায়। তো তারপরে আর কি বাবা মা ওরা সবাই চলে গেছে, এখানে আমি আর আমার বোন ছিলাম, কারণ দাদু মারা গেছে, সন্ধ্যা অবধি তো মাঠের মধ্যে থাকা যাবে না, তো সেই জন্য ওনারা চলে গেছে। আর আমি আর বোন এই যে দেখো তুলেছি, আর এখন এই বস্তা নিয়ে আমি ঘাড়ে করে বাড়িতে যাব। মানে কি করে আর নেবো, মাঠের মধ্যে দিয়ে দুজনে তো নেওয়া যাবে না, তো সেই জন্য দেখো বস্তাটা আমি কাঁধে বাঁধিয়ে নিয়েছি। আর আমার বোন তো হেসেই পাগল হয়ে যাচ্ছিলো, বলছে যে তুই মনে হয় দেশ পার হচ্ছিস বস্তার মধ্যে জিনিসপত্র নিয়ে টিয়ে, তো এরকম লাগছিল। আর ওদের হাসা দেখে না আমিও হেসে দিচ্ছিলাম। अच्छा, मोटिवेशन किंग नाम से एक भाई ने मुझे कमेंट किया था, दीदी मैं आपसे बात करना चाहती हूँ। तो भाई आप मुझसे अगर बात करना चाहते हो तो मेरा इस vlog video के डिस्क्रिप्शन में देखो, मेरा इंस्टाग्राम का लिंक दिया हुआ है, तो वहाँ जाके मुझे मैसेज करना, मैं वहाँ आपसे बात कर लूँगी। और हाँ, जीतस नाम का एक भाई ने भी कमेंट किया था, दीदी आपके वीडियो में क्या हो रहा है कुछ समझ नहीं आता है, फिर भी मैं आपकी वीडियो देखती हूँ, प्लीज़ दीदी आप हिंदी में कुछ ट्राई किया करो। आप लोग मुझे इतना सारा कमेंट करते हो हिंदी में बोलने के लिए, तो मैं आप लोगों के लिए ज़रूर बोलूँगी, ट्राई ज़रूर करूँगी, एक वीडियो में हिंदी में आप लोगों के लिए बनाऊँगी, ओके। তো এই যে দেখো এখন চলে এসেছি বেগুনের খেতে আর ভেন্ডির খেতে। মাসি চলে যাবে বাড়িতে, সেই জন্য মা বলেছিল মাসিকে কিছু বেগুন তুলে দিতে, তো এখান থেকে কিছু কিছু বেগুন তুলে দিচ্ছি, আর ভেন্ডি আর কিছু পুঁই শাকের ডাঁটা, তারপরে পাট শাক, তো এইসব টুকিটাকি করে তুলে দিচ্ছিলাম। আর এই বেগুনের খেতে বাবা তো তেল দিতে পারছে না, তো সেই জন্য সমস্ত বেগুনগুলো না পোকা পোকা হয়ে যাচ্ছে। আমি জানি আমি ঠিকমতো ভিডিও দিচ্ছি না, তো প্লিজ সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও। আমি আবারও তোমাদের সঙ্গে রোজ রোজ ভিডিও শেয়ার করব, সবাই একটু অপেক্ষা করো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমায় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, প্রচুর পরিমাণে কমেন্ট করতে হবে। তো চলো টাটা।